পুডিং বিক্রি করে ভাইরাল হয়ে সবাই তো হাজার হাজার টাকা ইনকাম করা শুরু করেছে, তাহলে আপনি কেন ঘরে বসে থাকবেন? আপনিও কিন্তু খুব অল্প খরচে পুডিং বানিয়ে হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। আসসালামু আলাইকুম। পুডিং বিক্রি করে সবাই এত টাকা ইনকাম করছে, পুডিং কে না বানাতে পারে?
পুডিং
শুধু কিছু টেকনিক জানা থাকলে এরকম সিল্কি স্মুথ ভীষণ মজার পুডিং বানিয়ে নেওয়া যায়। আজ আমি আপনাদেরকে মাত্র আধা কেজি দুধ আর দুটো ডিম দিয়ে বানিয়ে দেখাবো।
পুডিং
এর জন্য আমি আধা কেজি দুধ নিয়ে নিয়েছি। তারপর একটা প্যানের মধ্যে আমি দুই টেবিল চামচ ভ্যানিলা কাস্টার্ড পাউডার নিচ্ছি। অবশ্যই ভ্যানিলা কাস্টার্ড পাউডারটা নেবেন, তাহলে পুডিংটা খেতে অনেক বেশি মজা হয়। তারপর এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আধা কেজি পরিমাণে দুধ। তো পুরো দুধটা দেওয়ার পরে এখন আমি একটা হুইক্স দিয়ে খুব ভালো করে সব কিছুকে মিক্সড করে নিচ্ছি। চুলায় দেওয়ার আগে এই কাজটা করতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে চুলায় উঠিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটাকে জ্বালিয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। অল্প খরচে, মানে অল্প দুধ আর অল্প ডিম দিয়ে এই পুডিংটা অনেক বেশি মজা করে বানানো যায়, যেটা বানিয়ে যদি আপনি কাউকে খাওয়ান সে কিন্তু আপনার পুডিংয়ের ফ্যান হয়ে যাবে, আপনি ভাইরালও হয়ে যেতে পারেন। কারণ এই পুডিংটা খেতে অনেক বেশি সিল্কি আর স্মুথ হয়ে থাকে, যেটা মুখে দিলেই মিলিয়ে যায়। পুডিং তো এমনিতেও অনেক সফট হয়ে থাকে। তো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এইভাবে যদি আপনি পুডিং বানিয়ে নেন, পুডিংটা কোনোভাবেই ভেঙে যাবে না। তো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে জাল করেছি। একবার জাস্ট বলক তুলে জাল করে নিব, আর অনবরত হুইক্স দিয়ে নেড়ে যাবেন যাতে কোথাও তলা পেকে না যায়। আর যখনই একটা বলক চলে আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে, খুব বেশি সময় ধরে জাল করতে হবে না। আমার এখানে একটা বলক চলে এসেছে, তাই আমি নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। এই ফাঁকে আমি ক্যারামেলটা রেডি করে নিচ্ছি। এর জন্য আমি তিন টেবিল চামচ চিনি দিয়েছি প্যানের মধ্যে, আর সামান্য একটু পানি দিয়েছি, মানে এক টেবিল চামচেরও কম পানি দিলেই হবে। আর চুলার আঁচটা একদম লোতে রেখে ক্যারামেলটা বানিয়ে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে কিন্তু ক্যারামেল বানাবেন না, তাহলে ক্যারামেলটা দ্রুত পুড়ে যাবে আর কালারটা নষ্ট হয়ে যাবে। তো আমি দেখেন খুবই অল্প আঁচে ক্যারামেলটা করে নিচ্ছি।
তো
চিনিটা যখন একটু গলা গলা হবে তখন এরকম নেড়ে চেড়ে ক্যারামেলটা বানিয়ে নিতে হবে। দেখেন ক্যারামেলের কালারটা কত সুন্দর এসেছে। একটু ডার্ক করে করে নিচ্ছি, কিন্তু চুলার আঁচটা একদম লোতে রেখেছি। তো দেখেন ক্যারামেলটা হয়ে গিয়েছে। এখন আমি একটা টিফিন বাটির মধ্যে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। আপনারা পুডিং মোল্ড, পুডিং বা হচ্ছে কেকের মোল্ড এর মধ্যে ঢেলে নিতে পারেন, আপনাদের কাছে যেটা সুবিধা হয় আপনারা সেটার মধ্যে ঢেলে নেবেন। এটা হচ্ছে ছয় ইঞ্চি সাইজের একটা টিফিন বাটি। তো সেটার মধ্যে আমি ক্যারামেলটা ঢেলে এই যে এভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি। আর ক্যারামেল ঢালার সময় এই মোল্ডগুলো একটু গরম করে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। দেখেন খুব সুন্দরভাবে ছড়িয়ে গিয়েছে। আমি ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে দুধটা খুব ভালো করে ঠান্ডা হয়ে গিয়েছে। আমি হুইক্স দিয়ে দুধটাকে আবারও খুব ভালো করে মিক্সড করে নিয়েছি, যাতে এর উপরে যদি কোনো ধরনের সর জমে যায় তাহলে সেটা মিক্সড হয়ে যাবে। তো একদিকে সরিয়ে রেখে একটা বাটির মধ্যে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটো অবশ্যই রুমের নর্মাল টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজে থাকলে এক ঘন্টা আগে বের করে রেখে দিবেন। আর সামান্য একটু লবণ দিলাম, আধা চা চামচের মতো দিয়েছি। এখন একটা হুইক্স দিয়ে আমি ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। কোনোভাবে ডিমটাকে বেশি ফেটিয়ে নেওয়া যাবে না, জাস্ট কুসুম আর সাদা অংশটা যাতে মিক্সড হয়ে যায় সে পর্যন্ত ফেটাতে হবে। খুব বেশি ফেটালে কিন্তু পুডিংয়ের ভিতরে ছিদ্র হয়ে যাবে বেশি, তাই ডিমের কুসুম মানে ডিম কখনোই খুব বেশি ফেটিয়ে নেওয়া যায় না, জাস্ট মিক্সড হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। তারপর এই যে ঠান্ডা করে রাখা দুধটা আমি ডিমের মধ্যে ঢেলে দিলাম। আর ঢেলে দেওয়ার পরে জাস্ট হুইক্স দিয়ে হালকা করে একটু মিক্সড করে নিব। তো হুইক্সটা নিলাম আর স্প্যাচুলা দিয়ে আমি প্যান থেকে সাইডের যে ক্রিমগুলো রয়েছে সেগুলোকে নিয়ে এসেছি, মানে সবটা একদম মুছে টুছে দিয়ে দিয়েছি। তারপর এই যে হুইক্স দিয়ে হালকা করে মিক্সড করছি, খুব বেশি সময় ধরে কিন্তু এখানে ফেটিয়ে নেওয়া যাবে না, জাস্ট দুধ আর ডিমটাকে মিক্সড হয়ে গেলে হয়ে যাবে। এটা এক মিনিটেরও কম সময় করে নেবেন, খুব বেশি ফেটিয়ে নেবেন না, তাহলে কিন্তু পুডিংয়ের ভিতরে অসংখ্য ছিদ্র হবে, যেটা অনেকেরই কমপ্লেন থাকে যে আমার পুডিংয়ের মধ্যে অনেক ছিদ্র হয় কেন। তো দেখেন এখানে আমার ক্যারামেলের বাটিটা ঠান্ডা হয়ে গিয়েছে। তার উপর আমি একটা স্ট্রেনার দিচ্ছি। অবশ্যই পুডিংটা ছেঁকে দিতে হবে, তা না হলে কিন্তু পুডিংয়ের ভিতরেও অনেক ধরনের ছিদ্র হবে, মানে পুডিংটা স্মুথ হবে না, সিল্কি হবে না। দেখেন কতটা জমে গিয়েছে ডিমের অনেকটা অংশ, তো ওগুলো আমি সরিয়ে ফেলেছি। তো এখন আমি টিফিন বাটির ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন স্টিমে দিয়ে দিব। তো খুব ভালো করে ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো চুলায় আমি আগে থেকেই গরম পানি বসিয়ে রেখেছিলাম, দেখেন একদমই ভাপে বসানোর জন্য পানি দিয়ে রেখেছিলাম, পানিটা গরম হয়ে গিয়েছে। তারপর একটা স্ট্যান্ড দিয়েছি, আপনারা এখানে সুতি কাপড় দিয়ে দিতে পারেন, সুতি কাপড় দিলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। তো আমি স্ট্যান্ড বসিয়ে দিয়ে গরম পানিটা কিন্তু একদম স্ট্যান্ডের উপর পর্যন্ত থাকতে হবে, দরকার হলে ওই যে দেখতে পাচ্ছেন যে হলো টিফিন বাটিটা ছুঁয়ে গিয়েছে সেই পর্যন্ত পানিটা দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা অবশ্যই লো টু মিডিয়াম, মানে লো থেকে সামান্য একটু বাড়িয়ে দিয়ে তিরিশ মিনিট আমি ভাপে বসিয়ে রেখেছিলাম। উপরটা মুছে নিয়েছি। খুব বেশি সময় ধরে যদি আপনি জাল করেন তাহলে কিন্তু পুডিং একদম নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই তিরিশ মিনিটের বেশি আপনি ভাপে বসিয়ে রাখবেন না। দেখেন তিরিশ মিনিটের মধ্যে কিন্তু পুডিংটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখাচ্ছি, দেখেন কতটা স্মুথলি বেরিয়ে যাচ্ছে, কোনো কিছু আটকে যাচ্ছে না, আর উপরটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি পুডিংটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। অবশ্যই তিন থেকে চার ঘন্টা ঠান্ডা করে নেবেন ফ্রিজে রেখে, মিনিমাম দু ঘন্টা, আর বেশি সময় রাখলে কোনো সমস্যা নেই। তো আমি তিন ঘন্টার মতো রেখেছিলাম, এখন আপনাদেরকে মোল্ড আউট করে দেখাচ্ছি। অবশ্যই পুডিংয়ের এই যে টিপসগুলো আমি বলেছি যে বেশি সময় ধরে জাল করা যাবে না, অনেক বেশি হিটে জাল করা যাবে না, তারপরে অনেক বেশি বিট করা যাবে না, এই বিষয়গুলো যদি আপনি মাথায় রেখে পুডিং বানান তাহলে আপনার পুডিং একদম সিল্কি স্মুথ হবে আর ভিতরে কোনো ধরনের ছিদ্র হবে না। দেখেন আমি পুডিংটা কতটা ঝাঁকা দিয়ে মোল্ড আউট করে ফেললাম, দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু অনেক বেশি জোরে ঝাঁকাঝাঁকি করেছি, আপনারা একটু আস্তে আস্তে ঝাঁকাঝাঁকি করবেন আর দরকার হলে সাইড থেকে একটু ছাড়িয়ে নেবেন। আমি আপনাদেরকে এখন চার পিস করে কেটে দেখাচ্ছি ভাইরাল পুডিং যেভাবে সেল করা হয়। তো আপনারাও এভাবে পুডিংটা বানাতে পারেন। এই পুডিংটা খেতেও অনেক মজা হয় আর খুব সহজে এটা ভেঙেও যায় না। এটা অনেক বেশি ঝাঁকাঝাঁকি করলেও দেখবেন যে ভেঙে যাচ্ছে না, আর খেতে তো অসম্ভব মজা হয়ে থাকে, অনেক বেশি সিল্কি, অনেক বেশি স্মুথ হয়ে থাকে। আর ভিতরটা দেখতে পাচ্ছেন কোনো ধরনের ছিদ্র কিন্তু এর মধ্যে হয়নি। তো আমি দেখতে পাচ্ছেন ওই প্যাকগুলোতে ভরিয়ে নিয়েছি, এগুলো কিন্তু আমি বাসায় খেয়ে ফেলবো। তো আপনারা চাইলে এভাবে বানাতে পারেন। যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ রেসিপিটাতে লাইক দিতে ভুলবেন না। আর ভাইরাল পুডিং কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।